সংগঠনের আধিকারিকগুলোকে যে ছেড়ে দেওয়া হয়েছে, যারা কেবলমাত্র বাংলাদেশের পক্ষে বিপজ্জনক তাই নয়, আমাদের ভারতবর্ষের জন্য বিপজ্জনক, তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। না হলে দীর্ঘদিন আমার মা, ভাই, বোনেরা, আত্মীয় স্বজনেরা, আমার হৃদয়ের টুকরোরা যদি বাংলাদেশ অত্যাচারিত হয়, তার প্রভাব কিন্তু ভারতবর্ষে পড়বে। ভারতবর্ষে যেসব বাংলাদেশিরা আসছে তাদের নিরাপত্তা কিন্তু বিঘ্নিত হবে এবং সেই বিষয়টা পুরো সারা পৃথিবীর মানবতাকে নাড়া দেবে। আমরা কোনো ধর্মের পক্ষ থেকে নয়, আমরা মানবতার পক্ষ থেকে এই নিরাপত্তা দাবি করছি।
আচ্ছা, আরো যারা হিন্দু,
ভারত সরকারের কাছে কি আশা করছেন?
আমরা তো এখানে এসেছি বাংলাদেশ সরকারের কাছে, তার পাশাপাশি ভারত সরকারের কাছে এটাই আমরা আশা করছি যে তারা আরও সুদৃঢ় পদক্ষেপ নেবে। যশস্বী প্রধানমন্ত্রী এবং তার দায়িত্বপ্রাপ্ত যে সরকারি আধিকারিকরা আছে তারা দ্রুত আরও চাপ বাড়িয়ে সেখানে হিন্দুদের জীবনকে সুরক্ষিত করবে।
আচ্ছা, আরো যারা ওখানে সংখ্যালঘু মানুষ আছেন তাদের নিরাপত্তার ব্যবস্থা ব্যাপারে কিছু কথা হলো
রাজ্যের শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে,
আমরা মানবতার পক্ষে বলছি, শুধু মানুষ, শুধু হিন্দু নয়, মানুষ সবাই।
চিন্ময় কৃষ্ণ দাস ছাড়া?
সেখানে যেসব মুসলমানরা মারা যাচ্ছে আমরা তাদের জন্যও বলছি। সেখানকার ইসাই, মুসলমান, জৈন, খ্রিস্টান যারা যারা আছে তাদের সকলের মানুষ যেন না মরে, মানুষের জীবন অমূল্য, সেই অমূল্য জীবনকে রক্ষা করতে হবে। কোনো সরকার তার খামখেয়ালির বশে মানুষকে নিয়ে খেলা করতে পারে না।
রাজ্যের শাসক দলের পক্ষ থেকে তাদের মুখপাত্র বলছেন এই মিছিলের সামনে কয়েকজন সন্ন্যাসী ছিল, এটা রাজনৈতিকভাবে বিজেপির ফায়দা তোলার কৌশল এবং সেই কারণেই বিজেপিকে ফায়দা দিতে আজকের যে মিছিল সন্ন্যাসীরা করতে গিয়েছিলেন তাই বিশৃঙ্খলা, না হলে জুতো মারো তালে তালে সন্ন্যাসীদের মিছিলে তো হতে পারে না, বলছেন শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ।
আমরা মানবতার পক্ষে কথা বলতে এসেছি। মানুষ যখন ধৈর্যের সীমার বাইরে চলে যায় তখন কিন্তু তাকে আর কন্ট্রোল করা যায় না। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মায়েদের করুণ আর্তনাদ, যেখানে দেখতে পাচ্ছি সন্ন্যাসীকে নাটকীয় কায়দায় অপহরণ করে নিয়ে চলে যাওয়া হচ্ছে, তারপরেও যদি মুখপাত্র, হ্যাঁ, শাসক দলের মুখপাত্র এ জাতীয় কথা বলে, সেটা তার একটা বিরাট আহাম্মকি ছাড়া আর কিছুই নয়। একদম হৃদয়হীন মানুষ হলে এরকম কথা বলতে পারে।
হাই কমিশনার, যার সাথে আপনার কথা হলো, ডেপুটি হাই কমিশনার, তারা বাংলাদেশ সরকারের কাছে কি বার্তা পৌঁছে দেবেন, এরকম কোনো অ্যাসিওরেন্স বা কোনো আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, আমরা যে দাবিপত্র দিয়েছি, আমরা যে আবেদন করেছি, সেটা তারা নিশ্চিতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছবে এবং যিনি সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই দাবিপত্র নিয়েছেন, ডেপুটেশন নিয়েছেন, তিনি অত্যন্ত সহৃদয়তার সঙ্গে শুনেছেন, স্বীকার করেছেন এবং এটা মেনে নিয়েছেন যে মানুষের জীবন নিয়ে এই খেলা, হিন্দুর জীবন নিয়ে এই খেলা, এটা চলতে দেওয়া যায়।